Action, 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 action.
সবাই জানেন যে সমাজবিজ্ঞানের সাইমা মারা গেছে গত রবিবার, 3 দিন হলো। সে জায়গায় প্রশাসন বলেছিল যে 3 দিনের মধ্যে তদন্ত রিপোর্ট সাবমিট করবে। তো সেই জায়গায় 3 দিন হয়ে গেল, এখন দুপুর গড়িয়ে যাচ্ছে, তো এখন পর্যন্ত তারা আমাদের রিপোর্ট দিচ্ছে না। তো আমাদের কথা হচ্ছে যে তারা একটা সময় নির্ধারণ করে দিয়েছে যে না, এই সময়ের মধ্যে তারা তদন্ত রিপোর্ট সাবমিট করবে, তারা কেন এই জায়গায় গাফিলতি করলো? এবং আর একটা বিষয় আমরা যেটা একত্রিত হয়েছি, যেহেতু তদন্ত রিপোর্ট দিবে, তারা যেন সঠিক তদন্ত রিপোর্টে দেয়, এখানে যেন কোনো ধরনের কোনো মানে খামখেয়ালিপনা না থাকে, যে যারা দায়িত্বে ছিল, যারা দায়িত্ব অবহেলা করেছে, এমনটা যেন না হয় যে তাদেরকে বাঁচানোর চেষ্টা করতেছে প্রশাসন, ঠিক আছে? তো আমরা চাই সুষ্ঠু বিচার হবে, যারা এই দায়িত্বে অবহেলা করেছে বা হল থেকে পুরো মেডিকেল অবধি যারা সাইমা হত্যার সঙ্গে বা সাইমাকে রেস্কিউ করতে পারেনি বা তাকে বাঁচানোর ক্ষেত্রে অবহেলা করেছে, আমরা চাইবো তাদেরকে চাকরিচ্যুত যেন করা হয় এবং সাইমার ফ্যামিলিতে যেন এককালীন হচ্ছে যে অর্থ বরাদ্দ করা হয় এবং তার একটা ভাই আছে তার জন্য এখানে চাকরির ব্যবস্থা করা হয়। এই দাবিগুলো যদি হচ্ছে যে প্রশাসন আমাদের মেনে না নেয় বা প্রশাসন যদি ভুল তথ্য আমাদের সাবমিট করে, তাহলে আমরা আমাদের আন্দোলন তীব্রতর করতে বাধ্য হব।
দিয়ে দাও প্রশাসনের সিন্ডিকেট।
আচ্ছা, আপনারা সবাই জানেন যে 26 অক্টোবর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সাইমা হোসেন, তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সুইমিং পুলে পানিতে ডুবে মারা যায়। এই ক্ষেত্রে আমাদের প্রশাসনের যে অবহেলা ছিল সেইটি আমরা প্রত্যক্ষ করেছিলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে 3 দিনের সময় দিয়েছিল যে 3 দিনের মধ্যে তারা একটি সুষ্ঠু প্রতিবেদন এবং সেই প্রাথমিক প্রতিবেদনের রিপোর্ট তারা 3 দিনের মধ্যে আমাদেরকে প্রকাশ করবে। গতকাল তাদের 3 দিনের শেষ দিন ছিল, কিন্তু তারা সেই প্রতিবেদনের রিপোর্ট দিতে ব্যর্থ হয়েছে এবং এই যে তারা ব্যর্থ হয়েছে এই কারণে আমরা আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ সেটা রেখেছি। আমরা চাই যত দ্রুত সম্ভব সাইমা হত্যার যে প্রতিবেদন সেটি প্রকাশ করা হোক।
তুমি কে, আমি কে?
আচ্ছা, আজকে আমাদের এখানে অবস্থান সম্পর্কে জানাতে চাই যে গত 26 তারিখ আপনারা জানেন যে আমার বোন সাইমা যে বিশ্ববিদ্যালয় অবহেলার কারণে যে সুইমিং পুলে মৃত্যুবরণ করেছে, সেটার বিচারের দাবিতে আমরা গত 26 তারিখ রাতে আন্দোলনে নেমেছিলাম। কিন্তু প্রশাসন আমাদের কাছ থেকে 3 দিনের সময় নিয়েছে, তারা তদন্ত করবে, প্রতিবেদন আমাদেরকে 3 দিনের ভিতরে প্রতিবেদন জমা দিবে। কিন্তু দুঃখের বিষয়, 3 দিন শেষ হওয়ার পরও এখন পর্যন্ত প্রশাসন আমাদেরকে তাদের প্রতিবেদন দিতে পারে নাই। আমাদের আজকের এখানে অবস্থান, আমাদের যে সময় মতো প্রতিবেদন দিতে পারে নাই, সেই প্রতিবেদন আমাদেরকে আগামী 10 মিনিটের মধ্যে বুঝিয়ে দিবে। এবং কি আমি আশঙ্কা করছি প্রশাসন যে দেরি করছে প্রতিবেদন দিতে, হয়তো প্রশাসন আমাদের প্রতিবেদনের ভিতরে গড়িমসি করার চেষ্টা করছে। প্রশাসনকে জানিয়ে দিতে চাই, যদি প্রতিবেদনের ভিতরে কোনো গড়িমসির চেষ্টা করা হয় তাহলে প্রশাসন ভবন অচল অবস্থা করে দেওয়া হবে।